আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিচ্ছি সিলেটের অন্যতম স্পট উৎমাছড়া ঘুরে দেখতে। যাত্রা শুরু করছি আমার ব্ল্যাক হর্স নিয়ে। আমার সাথে যাত্রার সঙ্গী হিসেবে আছে বন্ধু সৌরভ। চলুন তাহলে একসাথে রাস্তার বিভিন্ন সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাই প্রকৃতির স্বর্গে। আজকে জানি না কি হবে, মাঝ রাস্তায় এসে বৃষ্টিতে আটকা পড়েছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি। আমরা এর ফাঁকে ভাবলাম সকালের নাস্তাটা অবশেষে প্রায় 3 ঘন্টার পর বৃষ্টি কিছুটা থামলে আবার পাড়ি জমালাম। আমি যেখানে ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটা সেই ধলাই ব্রিজ, আর আমার ঠিক পিছনে রয়েছে সাদা পাথর। এখান থেকে সাদা পাথরের খুব সুন্দর একটা ভিউ আপনার বরাবরই মন কাড়বে। আমার হাতের বাম দিকে দয়ার বাজার, আমরা এদিকেই এখন যাব। মেইন স্পটে যাওয়ার আগে 3-4 কিলোমিটার রাস্তা, অনেক সাবধানে গাড়ি চালাতে হবে, রাস্তার অবস্থা খুব একটা ভালো না। অবশেষে সব বাধা পেরিয়ে আমরা চলে এসেছি প্রকৃতির এক অনন্য রত্ন উৎমাছড়ায়। উৎমাছড়া সিলেটের কোম্পানীগঞ্জে অবস্থিত একটি মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্র। পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলধারা আর পাথরের মিতালিতে ঘেরা এই স্থান পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয়। সবুজ প্রকৃতির মাঝে নির্মল বাতাস আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য চমৎকার একটি জায়গা। পাহাড়, ঝর্ণা আর কাচের মতো স্বচ্ছ পানির এই ভ্যালি যেন প্রকৃতির আঁকা এক ছবি। এখানে পাহাড়ি ঝিরি আর শীতল বাতাস যেন একসাথে মিশে গিয়েছে প্রকৃতির প্রেমে। এই পানি এতটাই স্বচ্ছ যে নিচের পাথরগুলো চোখে পড়বে স্পষ্টভাবে। বিশেষ করে বর্ষাকালে চারপাশের প্রকৃতি আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
এ ধরনের জায়গায় সময় কাটানো মানে মনের একটি শান্তি পাওয়া। শহরের কোলাহল থেকে দূরে এখানে এসে সত্যি যেন মনটা হালকা হয়ে যায়। আপনারা যারা প্রকৃতি ভালোবাসেন, তাদের জন্য উৎমাছড়া হতে পারে একদম পারফেক্ট গন্তব্য। তবে এখানে সাবধানতা অবলম্বন করে চলাফেরা করতে হবে, কারণ কিছু জায়গায় পাথর অনেক পিচ্ছিল। উৎমাছড়ার এই সুন্দর মুহূর্ত আশা করি আপনাদের ভালো লেগেছে। কমেন্টে জানান আপনারা কবে ঘুরতে যেতে চান এই স্বর্গময় জায়গায়। উৎমাছড়া এই ভ্রমণ আমার জীবনে সত্যি বিশেষ একটি অভিজ্ঞতা হয়ে থাকবে। প্রকৃতি, শান্তি আর অ্যাডভেঞ্চার এক দারুণ মিশেল এই জায়গা। ভিডিও কেমন লাগলেও কমেন্টে জানাবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন আছেন, সাবস্ক্রাইব করে নিন আমার channel Moments with Masruf. Video ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী অ্যাডভেঞ্চারে আবার দেখা হবে। ততক্ষণ থাকুন ভালো, থাকুন প্রকৃতির কাছাকাছি। আল্লাহ হাফিজ।